নমস্কার বন্ধুরা, তোমাদের সকলকে শুভ নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তোমরা কেমন আছো? আশা করি ভালোই আছো। আজ তোমাদের সাথে শেয়ার করব রুই মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট। এর জন্য আমি এখানে একটা রুই মাছের মাথা নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি ছোট করে কেটে রাখা আলু আর খাসার চাল। তোমরা চাইলে গোবিন্দভোগ চাল দিয়েও করতে পারো। এখন আমি এই রুই মাছের মাথাটা নুন আর হলুদ দিয়ে মেখে নেব রুই মাছের মাথাটা ভেজে নেওয়ার জন্য। রুই মাছের মাথাটা নুন আর হলুদ দিয়ে মেখে নেওয়া হয়ে গেছে। এইদিকে গ্যাসে আমি একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা আমি সর্ষের তেলেই করব, এর জন্য সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এখন আমি মাছের মাথাটা দিয়ে দেব ভাজার জন্য। মাছের মাথাটা দেওয়ার পর মাছের মাথাটা যাতে সেদ্ধ হয়ে যায় এর জন্য আমি পাঁচ দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব, যাতে মাছের মাথাটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছের মাথাটা সেদ্ধ হলে ভাজাটাও ভালো হবে আর মুড়িঘণ্টটাও খেতে খুব ভালো লাগবে। মাছের মাথাটা এখন আমি দশ মিনিটের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। দশ মিনিট পর আমি ঢাকাটা তুলে নিয়েছি। মাছের মাথাটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এখন আমি মাছের মাথাটাকে ভেঙে ভালোভাবে ভেজে নেব। রুই মাছের মাথাটা ভাজা হয়ে গেছে। এখন আমি এই মাথা ভাজাটা একটা বাটিতে তুলে নেব। মাছের মাথাটা ভাজার যে তেলটা আছে এই তেলের মধ্যে এখন আমি কেটে রাখা আলুগুলি ভেজে নেব। আলুগুলি ভাজার জন্য এখন আমি তেলের মধ্যে আলুগুলি দিয়ে দিলাম। দিয়ে দেব পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। নুন হলুদ দিয়ে এখন আমি আলুগুলিকেও লাল লাল করে ভেজে তুলে নেব। আলুগুলি ভাজা হয়ে গেছে। এখন আমি আলুগুলি প্লেটে নামিয়ে নিচ্ছি। এখন যে কড়ার মধ্যে তেলটা আছে এই তেলটা আমি পুরোপুরি উঠিয়ে নিয়ে তারপর এখন আমি খাসার চালগুলি ধুয়ে ভেজে নেব।
খাসার চালটা আমি ধুয়ে দিয়েছি, এর জন্য চালটার মধ্যে সামান্য জল আছে। এখন চালের জলটা শুকিয়ে চালটা যখন ঝরঝরে হয়ে যাবে আর সুন্দর গন্ধ বের হবে, তখনই বুঝে নিতে হবে যে চালটা ভালোভাবে ভাজা হয়ে গেছে। তখন আমি চালটার মধ্যে জল দিয়ে দেব পরিমাণ মতন। চালটা ভাজা হয়ে গেছে, পরিমাণ মতন আমি জলও দিয়ে দিলাম। এখন আমি এই জলটার মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন নুন আর পরিমাণ মতন হলুদ। এখানে আমি হাফ চামচের মতন নুন দিয়েছি আর হাফ চামচের মতন হলুদ দিয়েছি। জলটা ফুটে এসেছে, চালটা প্রায় ফিফটি পার্সেন্টের মতন সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব কেটে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ টুকরো করে দিয়েছি আর দিয়ে দেব থেতো করে রাখা রসুন এক চামচ। পেঁয়াজ রসুন দেওয়ার পর এরপর আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা। মাছের মাথা দেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব আগে থেকে ভেজে রাখা আলুগুলি। সব কিছু দেওয়ার পর এখন চালটাকে আরও কিছুক্ষণ ফুটতে দেব যাতে ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। মাছের মাথার ঘন্টটা সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। এখন আমি একটা বাটিতে নামিয়ে নেব। এরপর আমি এই ঘন্টটা ফোড়ন দিয়ে দেব। মাছের মাথার ঘন্টটা ফোড়ন দেওয়ার জন্য গ্যাসে একটা কড়াই বসিয়ে দিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। তেলটা দেওয়ার পর এখন আমি ফোড়নে দিয়ে দেব শুকনো লঙ্কা, তেজপাতা আর পাঁচ ফোড়ন। ফোড়নটা হয়ে যাওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দেব এক চামচ জিরে আর ধনে বাটা, আর দিয়ে দেব এক চামচ আদা বাটা আর এক চামচ কাঁচা লঙ্কা বাটা। সব মশলা দেওয়ার পর আর দিয়ে দেব কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। সব মশলা দেওয়ার পর এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব আগে থেকে সেদ্ধ করে রাখা মুড়িঘণ্ট। মুড়িঘণ্টটা ঢেলে দেওয়ার পর এখন আমার আর তিন চার মিনিটের মতন রান্না করলে মাছের মাথার ঘন্টটা তৈরি হয়ে যাবে।
মাছের মাথার ঘন্টটা প্রায় হয়ে এসেছে। এখন আমি ঝালের জন্য দিয়ে দেব কিছু চেরা কাঁচা লঙ্কা, তোমরা চাইলে নাও দিতে পারো। আর দিয়ে দেব গরম মশলা বাটা। আমার রান্নাটা হয়ে এসেছে, এখন আমি বাটিতে নামিয়ে নেব। আমার এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে তোমরা অবশ্যই জানাবে। আর ভালো লাগলে লাইক আর কমেন্ট করবে আর সাবস্ক্রাইব করে দেবে। আমার ফেসবুক পেজ misthu Rannaghar, এই পেজটি ফলো করে দিও। ফেসবুক পেজের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দিয়েছি।